নমস্কার সবাইকে, ব্রজবালক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে গীতাময় শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণের প্রতিদিনের ন্যায় যে আমরা গীতার শ্লোকগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, তার ধারাবাহিকতা আজকের আমাদের এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 20 নং শ্লোকটি আমরা সংস্কৃত উচ্চারণের মাধ্যমে অবশ্যই দিয়ে রাখবো। তো তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আসুন আমরা সংস্কৃত উচ্চারণের মাধ্যমে জেনে নেই এই শ্লোকটি উচ্চারণ আসলে কেমন হবে। তো প্রথমে আমি লিখেছি ওম তৎসৎ। আমরা জানি যে উচ্চারণটা ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। অবশ্যই এটা আমরা তিনবার উচ্চারণ করব, ওম তৎসৎ ও তিনবার উচ্চারণ করব। শ্রীমদ্-ভগবদ্-গীতা অথ গীতার prothom odhay orjunbisadjog। এবার আসি আমরা যে 20 নং শ্লোকটি পাঠ করব। প্রথমে বলা আছে অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্ত রাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষিকেশং তদা বাক্যম ইদম আহ মহিপতে। বাংলায় বলা আছে। আসুন আমরা সংস্কৃত উচ্চারণগুলো দেখি। তাহলে এখানে অথ কোনো পরিবর্তন হচ্ছে না, অথ। এবার সেই ব্যবস্থিতানের দেখি, আমরা জানি জফলা সমান সমান ইয় অথবা ই অ উচ্চারিত হয়। আমরা এটা জানি যে জফলা সমান সমান ই অ অথবা ই অ উচ্চারিত হয়। তাহলে আমরা যদি এটা ব্যবহার করি, রস্বইতে অবশ্যই রস্বইতে ঋষিকার, বাকি দেখতেছি অন্তস্থ বিয় ব। আমরা চাইলে এটাকে ভাঙিয়েও লিখতে পারি ব্যবস্থিতান, ব্যবস্থিতান অথবা হ্যাঁ ব্যবস্থিতান, এভাবে লিখলে হবে ব্যবস্থিতান। তার আগে বলে রাখবো অবশ্যই এটা শুধুমাত্র উচ্চারণের জন্য। ব্যবস্থিতান দৃষ্টা, আমরা জানি এখানে ব হচ্ছে দুইটা, একটা হচ্ছে বর্গীয় ব, একটা অন্তঃ ব। যে বটা উচ্চারিত হয় না সেটা অবশ্যই অন্তঃ ব, এবং যেটি পড়ার সময় ব উচ্চারিত হয়, যেমন এখানে দৃষ্টা ব উচ্চারণ হয়নি, তার মানে এই ব হচ্ছে অন্তঃ ব। আমরা জানি অন্তঃ ব সমান সমান উ অথবা ওয়া এর মতো উচ্চারিত হয়। তো যেহেতু এখানে একটা কার আছে, আমরা অবশ্যই চেষ্টা করবো এটার মতো উচ্চারণ করার জন্য। দয়রিকার মূর্ধন্যষয় হসন্ত, যেহেতু যুক্ত বর্ণ, আমরা যদি যুক্ত বর্ণকে ভাঙাই লিখি তবু কিন্তু মূর্ধন্য হসন্ত, তারপর টয় টয় ব আকার হতো। তো এখানে বর্ণটা হচ্ছে ট, যেহেতু অন্তঃস্থ বয়ের পরিবর্তে ওয়া ব্যবহার করবো, ওতে কোন কার হয় ওকার, বাকি থাকতেছে অন্তস্থ অয় করে আ, তাহলে দৃষ্টয়া। তাহলে আমরা কি উচ্চারণ করব? দৃষ্টয়া। এরপর আসি ধার্ত রাষ্ট্রান, এখানে কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। কপিধ্বজ, এই যে এখানে দেখেন কপিধ্বজ যখন বলছি তখন কিন্তু বটা উচ্চারিত হয়নি, তার মানে এই বটা হচ্ছে অন্তঃস্থ ব। তাহলে ক পি ধ, আমরা জানি এবার এটা ব্যবহার করবো, কারণ এখানে এর সাথে কার নেই, যদি কার থাকতো তাহলে আমি অবশ্যই এটা ব্যবহার করবো, যদি আকার থাকতো অবশ্যই আমি এটা ব্যবহার করতাম, যেহেতু নাই সেহেতু আমি কি ব্যবহার করবো, এটা রস্বইতে কোন কার হয় রস্যকার, বাকি কি দেখতেছে অন্তস্থ অ, তারপর বর্গীয় জ, যেহেতু একটা লাইনের শেষে বিসর্গ, অবশ্যই এখানে আমি হ উচ্চারণ করব, তাহলে কপিধ্বজ। তারপর আসি প্রবৃত্তে শস্ত্র সম্পাতে, আমি লিখে রাখছি। তাহলে তালিবস্য, আমরা জানি দন্তেশ্বয় তয় র ফলা, দন্তেশ্বয় উচ্চারণ ছয়ের মতো হয়, শস্ত্র তয় র ফলা শস্ত্র, দন্তেশ্বয়ের উচ্চারণ ছয়ের মতো হয়, ময় পয় আকারে পা তয় করে তে, অর্থাৎ উচ্চারণটা হচ্ছে শস্ত্র সম্পাতে। এরপর আসি ধনুর উদ্যমীয়, এখানে আমি যদি একটু লিখি ধ দন্তে নয় রস্যুকার রু বৈষ্ণব একটু হসন্ত দিই, আমরা জানি বৈষ্ণবের সাথে এখানে একটা রস্যুকার আছে, তো আমরা এটাকে লিখতে পারি বৈষ্ণব হসন্ত, এদিকে রস্য, যেহেতু রস্যুকারটাকে আমি সরাই নিয়ে গেলাম তাহলে রস্য, এবার আসি বর্ণ হচ্ছে দ, আমরা জানি জফলার পরিবর্তে কি হয় ইয় হয়, রস্যইতে ঋষিকার, বাকি থাকতেছে অন্তস্থ, আমরা এখানে অন্তস্থ বসাবো। তারপর ময় জফলা, আবারও আমি ম লিখবো, জফলা পরিবর্তে ইয় ব্যবহার করা, রস্যইতে ঋষিকার, বাকি থাকতেছে অন্তস্থ, তাহলে ধনুর উদ্যমীয়। এবার আসি পাণ্ডব, এখানেও কিন্তু হ উচ্চারণ করবো, কারণ একটা লাইনের শেষে যেহেতু বিসর্গ আছে অবশ্যই আমরা এখানে হ উচ্চারণ করবো। হৃষিকেশম, আমি লিখেও রাখছি এখানে হৃষিকেশম, সবকিছু ঠিক থাকবে। ঋষি কেশব, যেহেতু শব্দের শেষে অনুস্বর আছে, অবশ্যই ময় হসন্ত হবে। হৃষীকেশম তদা বাক্যম, আমি বাক্যম শব্দটাও লিখে রাখছি। বয় আকার, যেহেতু ক আমরা জানি জফলা সমান সমান ইয়, তাহলে এখানে ক জফলা সমান সমান আমরা কি জানি? ইয় জানি। তাহলে রস্বইতে কোন কার হয়? ঋষিকার, বাকি থাকতেছে কি অন্তস্থ অ। যেহেতু এখানে ময়ের নিচে হসন্ত আছে, অবশ্যই ময়ের নিচে হসন্ত দিব। বাক্যম, আমরা জানি কোন বর্ণের নিচে হসন্ত থাকা মানে ওই বর্ণ থেকে অটা বাদ দিয়ে উচ্চারণ করা। এবার আসি বাক্যম ইদম আহ, আমি এখানে লিখে রাখছি রস্বই দ। আমি যদি কোনো বর্ণের নিচে হসন্ত দেই, একটু আগে বলছি ওই বর্ণের সাথে অটাকে একটু সরিয়ে নেওয়া, তার মানে অ, যেহেতু এখানে একটু কারও আছে, এখানে বলতে পারি সরেয়া হ, এভাবে বলতে পারি ইদম আহ, তারপর কি মহিপতে, এভাবে আমরা উচ্চারণ করতে পারি। তা আসুন আরেকটু দেখি সংস্কৃত উচ্চারণে কেমন আসে।
ওম অথ ব্যবস্থিতাং দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুর উদ্যমিয় পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্যম ইদম আহ মহীপতে।
তো এই ছিল সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণে আমাদের শ্রীমদ্-ভগবদ্-গীতার প্রথম অধ্যায়ের 20 নং শ্লোকটি। আপনারা অবশ্যই এই নিয়মগুলো সুন্দর করে ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে সংস্কৃত উচ্চারণে বিশুদ্ধভাবে গীতা পাঠ করতে পারে। ধন্যবাদ সবাইকে। জয় গীতা।